আজকে আমরা ওই বর্ষবরণ এবং রাজ্য দিবস বাঘাযতীন পার্ক থেকে আমাদের শুরু হবে সকাল 8টায়। তিনটে সমবেত সঙ্গীত, বর্ণাঢ্য শোভাযাত্রা, সেটা শেষ হবে আমাদের সূর্য সেন পার্কে। এবং বিকেলবেলা বৈশাখী আড্ডা সন্ধ্যা 6টায় বাঘাযতীন পার্কে। আর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা বৈশাখী আড্ডা আগে 2 বছর হয়েছে, সেই অনুষ্ঠান আমরা করব। আজকে তারই প্রস্তুতি মিটিং। এটা সমস্ত ক্লাব, গণসংগঠন, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্য প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান, এনজিওস, গণসংগঠন, সাংস্কৃতিক দলগুলো, গান, নাচ, আমাদের অঙ্কন এবং অন্যান্য প্রতিষ্ঠান, আমাদের স্পোর্টস অর্গানাইজেশনস, সবাইকে নিয়ে আমরা খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা করতে চাই। আর 19শে এপ্রিল 3:30টায় দীনবন্ধু মঞ্চে আমাদের বার্ষিক নাগরিক সভা এটা অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানেও আমরা সবাইকেই ডিজিটালি ইনভাইট করব, সব মাইকিংও করব এবং সমস্ত নাগরিকদেরও আহ্বান জানাবো যে 19 তারিখে প্রোগ্রামও থাকে। আর 1লা বৈশাখ আমরা খুব ভালো করে সুন্দর করে অনুষ্ঠান পালন করব।
19 তারিখে যে মিটিংটা নাগরিক সভা এখানে।